আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইদানিং কিছুদিন যাবৎ শুনতেছি ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কে নাকি মালাই চা আর পুরা রুটি ভাইরাল হয়েছে। এজন্য আমি আর আমার বন্ধু আজকে চলে যাব এটি এটি টেস্ট করতে। কিছুদিন আগে আমার বন্ধুর জন্মদিন গিয়েছে, বাট নতুন বছর উপলক্ষে সবাই গ্রামে ছিলাম, তাই তার জন্মদিনের ট্রিটটা আমি নিতে পারি নাই। এজন্য আজকে তার সাথে দেখা করব, আজকে যাব এবং তার কাছ থেকে মালাই চা, পুরা রুটি এবং বার্গার ট্রিট নিব। ওকে গাইস, আমাদের সাথেই থাকেন। এখন আমি তার বাসায় যাচ্ছি তাকে পিক আপ করতে, দুজন একসাথে তারপরে যাব। গাইস, আমার ফ্রেন্ড আমাকে যেই জায়গায় আসতে বলেছিল আমি সেই জায়গায় চলে এসেছি। এখন ফোন টিপতেছে। What's up bro? Birthday boy, অনেক দিন আগে বার্থডে চলে গেছে, কিন্তু আজকে সে আমাকে ট্রিট দিবে। গাইস, এখন আমরা অটোতে উঠে পড়েছি, আর পাঁচ মিনিট লাগবে যেতে, তো সাথেই থাকেন। গাইস, আমরা আছি এখন জিরো পয়েন্টে। এই যে দেখেন জিরো পয়েন্ট, এখন এই দিক দিয়ে যাব। গাইস, আমরা এখন পার্কের এরিয়ায় ঢুকে পড়েছি এবং হেঁটে হেঁটে যাচ্ছি। গাইস, আপনারা জানেন আজকে শুক্রবার, তাই দেখেন জয়নুল আবেদিন পার্কে আজকে অনেক ভিড়। এখন আমরা ব্যাট বল চত্বরে যাব, তারপর সেখান থেকে চায়ের দোকানে যাব। গাইস, আমরা এখন ব্যাট বল চত্বরে আছি, এখন আমরা চায়ের দোকানে।
গাইস, দুর্ভাগ্যবশত অনেক মানুষ থাকার কারণে আমরা চা তৈরির ভিডিওটি করতে পারিনি। এই যে চা, এখন আমি এটা রেটিং করব এবং টেস্ট করে দেখব এটা কীরকম। গাইস, এই মালাই চা আর পুরা রুটি কিন্তু আমরা আরিয়ান টি স্টল থেকে নিয়েছি এবং আমার মতে এটার রুটিটা অনেক মিষ্টি, যার জন্য আমি একে রেটিংয়ে পাঁচ দিব। আমার বন্ধু বলতেছিল এটা রুটিটা অনেক মিষ্টি, যা মুখে দেওয়া যাচ্ছিল না, এজন্য দুইজনেই পাঁচ পাঁচ রেটিং করলাম। এবং এটার ষাট টাকা করে পুরা রুটি আর মালাই চা, যা গ্রহণযোগ্য নয়, কারণ ষাট টাকার মতো এখানে কোনো উপকরণ দেখছি না, তেমন ভালোও না। গাইস, চাটা খেয়ে আমাদের ভালো লাগতেছিল না, তাই দেখলাম সামনে বার্গার, তাই দুইটা শিক বার্গার অর্ডার করলাম। সাথেই থাকেন, দেখেন এটা এটা রিভিউ দিচ্ছে এটা কেমন হয়। এখানে বেশি ভিড় ছিল না, তাই ভিডিও করতে পারলাম। আপনারা দেখেন এটা কিভাবে তৈরি করে।
গাইস, আমরা এটা এই দোকান থেকে নেই। ভাইয়া বলল তার দোকানের নামটা দেখাতে। ভাইয়া খুব স্বাস্থ্যসম্মত উপায়ে বার্গারটা তৈরি করছে। গাইস, বার্গারটা অনেক সুস্বাদু দেখতে। এখন আমি এটা খাবো। আলহামদুলিল্লাহ গাইস, বার্গারটা অনেক ভালো। এটাকে আমি দশের থেকে আট দিব। আমার বন্ধু বলতেছিল এটা দশের থেকে আট দেওয়া যায়। গাইস, এখানে বড় মসজিদের পাশে একটি ভাইরাল মুড়িওয়ালা ছিল, তাই আমরা চল্লিশ টাকার মুড়ি নিয়ে দুইজন খেলাম। এই মুড়িটাও সুস্বাদু ছিল।
গাইস, আমাদের চা এবং বার্গার দুটোই খাওয়া শেষ। বন্ধুর কাছ থেকে ট্রিট নিয়ে নিলাম। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কিন্তু
Bye bye guys, see you any upcoming video. Till then stay happy and take care. Bye bye.